হাঁসের ডিম বিক্রি করেই বছরে দেড় কোটি টাকা লাভ করছেন চুয়াডাঙ্গার খামারি মোনাজাত আলী। চোখ কপালে উঠলেও চলতি বছরও সব খরচ বাদ দিয়ে এই হাঁসের ডিম বিক্রি করেই পাঁচ থেকে ছয় কোটি টাকা মুনাফার আশা করছেন তিনি।
সব মিলিয়ে আমার হচ্ছে গত সিজনে আমার লাভ হয়েছিল খরচ খরচা বাদ দিয়ে দেড় কোটি টাকা। আমি এই বছরে আশা করছি এই হাঁস নিয়ে আমার এই বছরে আমি পাঁচ থেকে ছয় কোটি টাকা আমি ডিম বেশি হয়তো প্রফিট করতে পারবো।
বর্তমানে প্রতিদিন তার খামার থেকে সংগ্রহ করা হয় প্রায় তিন হাজার ডিম, আর শীত মৌসুমে তা বেড়ে দাঁড়ায় পনেরো থেকে ষোলো হাজারে। প্রতিদিনই ট্রাক ভর্তি ডিম সরবরাহ করেন তিনি। জেনে আরও অবাক হবেন, মাত্র কয়েক বছর আগেও মোনাজাত আলী ছিলেন এক সাধারণ ব্যবসায়ী, করতেন ভুসিমাল ও ইলেকট্রনিক্স ব্যবসা। এমনকি দুই হাজার বাইশ সালে মুরগি পালন শুরু করলেও অজানা রোগে সব মুরগি মারা যাওয়ায় বেশ বড় ধরনের আর্থিক ক্ষতির মুখেও পড়েন তিনি।
তিরিশ হাজার মুরগি নিয়ে আমার হচ্ছে এই মানে একের থেকে দশ দিনের ভিতরেই আমার এক থেকে দেড় কেজি ওজনের মুরগি সমস্ত মুরগি মারা গেল। দশ দিনের ভিতরে আমি বিক্রি করতেও পারলাম না।
পরবর্তীতে দুই হাজার তেইশ সালে পুনরায় হাঁসের খামার শুরু করেন মোনাজাত আলী। প্রথম বছর ছয় হাজার খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে যাত্রা শুরু করেন এবং সেখান থেকেই তার সফলতার গল্প শুরু হয়। বদলে যায় তার ভাগ্যের চাকা। বর্তমানে মোনাজাত আলীর খামারে রয়েছে আঠারো হাজার হাঁস। এসব হাঁসের বিশ শতাংশ ইতিমধ্যেই ডিম দিতে শুরু করেছে।
খাকি ক্যাম্বল হাঁসের জিরো বাচ্চা নিয়ে আমি শুরু করি দু হাজার তেইশে, ছয় হাজার হাঁস নিয়ে শুরু করি। তো ছয় হাজার হাঁসে আমার প্রতি পিসে নয় নয়শো টাকা খরচ হয়, আমার ইনভেস্ট হয়ে যায় প্রায় চুয়ান্ন লক্ষ টাকা। সাড়ে পাঁচ ছয় মাসে আমার হলো ডিমের প্রোডাকশন শুরু হয়। পার ডে আমার একশো বিশ খাসি করে ডিম হয়, অতএব হচ্ছে তিন হাজার ছয়শো পিস ডিম হয়। ওই ডিমটা আমি হলো আঠারো টাকা পিস, গত বছরের বাজার ছিল আঠারো টাকা পিস বিক্রি করে আমার হচ্ছে প্রতিদিন চৌষট্টি হাজার আটশো টাকা করে আমার হলো প্রতিদিন হয়তো আমার খরচ হতো পার ডে বিশ হাজার।
বর্তমানে এই উদ্যোক্তার খামারে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে পনেরো থেকে বিশ জন শ্রমিকের, যাদের বেতন দশ থেকে বিশ হাজার টাকা। এই হাঁসের খামারে কাজ করেই পরিবার নিয়ে তারা চলছেন সচ্ছলভাবে।
আমার হলো এখানে প্রায় সতেরো আঠারো জন ওয়ার্কার আছে।
আগের বেতন আপনার হচ্ছে কারোর বারো হাজার, কারোর আট হাজার, কারোর সাত হাজার, আমাদের পনেরো হাজার, এই মোটামুটি ছুটে যায়।
চুয়াডাঙ্গা জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মুস্তাফিজুর রহমান জানান, নির্দিষ্ট কয়েকটি টিকা ও নিয়মিত পরামর্শ মেনে হাঁস পালন করা হলে ঝুঁকিমুক্ত করা সম্ভব। জেলা জুড়ে এখন একশো বিরানব্বইটি হাঁসের খামার রয়েছে, যেখানে প্রায় সাড়ে চার লাখ হাঁস পালন করা হচ্ছে। এসব খামার থেকে উৎপাদিত ডিম ও মাংস জেলা ও আশেপাশের বাজারে সরবরাহ করা হচ্ছে, যা চুয়াডাঙ্গার অর্থনীতিতেও উল্লেখযোগ্য অবদান রাখছে।
এখন পর্যন্ত তার যে কেবল লেয়িং স্টেজ শুরু হয়েছে, এখন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের মতো প্রোডাকশন আছে এবং সামনে আমরা আশা করছি পনেরো থেকে বিশ দিনের মধ্যে তার প্রোডাকশন পুরোপুরি প্রোডাকশন আসবে এবং তখন এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাবে বলে আমরা আশা করছি।